আজ তেরো নভেম্বর ফেসিবাদী পালিয়ে যাওয়া আওয়ামী লীগ আজকে রাজপথে নাশকতার পরিকল্পনা নিয়ে তারা হিংস্রভাবে নামার ঘোষণা দিয়েছিল। আমরা তাদেরকে রাজপথে পাই নাই, রাজপথে ছাত্র জনতাই রয়েছে। কোন নাশকতাকারী সন্ত্রাসীকে রাজপথে পাওয়া গেলে জনগণ তাদের উপযুক্ত সেই মেহমানদারির ব্যবস্থা করবে। দেশের বিভিন্ন জায়গায় চোরা গুপ্তা হামলা এবং গাড়িতে বিভিন্ন অফিস আদালতে গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা আগুন লাগিয়ে ধ্বংসলীলায় মেতে উঠেছে। যেই শেখ হাসিনা তিনি আগে বলেছিলেন যারা আগুন সন্ত্রাস করবে তাদেরকে ধরে আগুনের দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য। আমরা জনগণকে বলতে চাই, আমরা বলতে হবে না, শেখ হাসিনা যা বলেছিলেন আপনারা এখন থেকে সেটা আমল শুরু করুন, তাহলেই শেখ হাসিনার সেই উপযুক্ত জবাব হবে।